আসসালামু আলাইকুম। আমি আজকে দুটা ডিম আর দুটো আলু দিয়ে মজার একটা রেসিপি বানাবো। আলু দুটাকে আমি সিদ্ধ করে নিয়েছি, ম্যাশ করে নিব। দুটো আলুকে আমি ভালো করে ম্যাশ করে নিলাম। আলুটার মধ্যে দিয়ে দেবো 1 চামচ বেসন, চা চামচের 1 চামচ, একটু শুকনা লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর জিরা বাটা একসঙ্গে, লবণ স্বাদ মতো, হলুদ, আর দিয়ে দেবো দুইটা ডিম। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এখানে দিয়ে দেবো একটু পেঁয়াজ বাটা, এটা দিয়েও ভালো করে মাখিয়ে নেব। সবগুলো উপকরণ ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিলাম। তেল দিয়ে দেবো, বিসমিল্লাহ। এটাকে ঢেলে দেব। এর মধ্যে আমি পনিরগুলোকে ভেজে রেখেছি, দিয়ে দেব। পনিরগুলো হালকা করে ভেজে নিয়েছিলাম। উল্টে দেবো এবার। একটা থালার মধ্যে নিয়ে উল্টে দিলাম। এবার আমি কেটে নেব পিস পিস করে। বিসমিল্লাহ। আলুটাকে লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটা তেজপাতা। এখানে আমি জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সব দিয়ে দিয়েছি। শুকনো লঙ্কা একটু দিলাম, হলুদ, লবণ, একটু জল দিয়ে কষে নেব মশলাটাকে। অল্প একটু চিনি কালার হওয়ার জন্য। কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। আলুগুলো সিদ্ধ হয়ে এসছে, দিয়ে দেবো এগুলোকে।
আর 10 মিনিটের মতো রান্না করে নিব। টমেটোটাকে আমি ভেজে নিব। আমার রান্না হয়ে গেছে। এবার আমি ধনে পাতা, গরম মশলা আর এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিলাম।